শীতলকুচির ভাইর থানা এলাকা থেকে একশো পাঁচ কেজি গাঁজা সহ একজনকে গ্রেপ্তার করল শীতলকুচি থানার পুলিশ শুক্রবার মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়ায় সাংবাদিক বৈঠক করে জানান বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ ভোগ ডাবি এলাকা থেকে কৃষ্ণ মন্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে তার বাড়িতে তল্লাশি চালিয়ে একশো পাঁচ কেজি গাঁজা উদ্ধার করে মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান অভিযুক্তকে আজ মাথাভাঙ্গা আদালতে তোলা হবে তবে বিপুল পরিমাণ গাজা কেন বাড়িতে রেখেছেন সেই বিষয়ে অভিযুক্তকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ গতকাল সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশান আসে যে আমাদের ভবের থানা জিপির আন্ডারে পূর্ব ডাবরি বলে একটা জায়গা আছে ওখানে কৃষ্ণ কৃষ্ণমণ্ডল বলে একজন ব্যক্তি আছে ওনার বাড়িতে অনেক পরিমাণে গাঁজা স্টোর করা আছে তো সেই তথ্যের ভিত্তিতে আমরা শীতলকুচি থানার পুলিশ ওনার বাড়িতে গিয়ে রেড করে এবং উক্ত ব্যক্তি মণ্ডল ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয় ইন্টারোগেট করা হয় তারপর উনি ডিসক্লোজ করেন যে ওনার বাড়িতে আছে এবং তার মানে জবানবন্দির ভিত্তিতে আমরা ওনার বাড়ি সার্চ করে প্রায় দশটা প্যাকেট গাঁজা রিকভার করি তার আনুমানিক প্রায় একশো পাঁচ কিলো গাঁজা ওই দশটা প্যাকেটের মধ্যে ছিল তো সেটা আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সামনে পুরোটাকে সিজার করা হয় এবং সমস্ত লিগাল প্রসিডিয়র ফলো করে এন ডিপে অ্যাক্টের আন্ডারে কেস করা হয়ে থাকে এবং আজকে যে অ্যারেস্টেড ব্যক্তি আছেন কৃষ্ণা মন্ডল ওনাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে পুলিশ রিমান্ডে আবেদন জানি উনি বাড়িতে মজুদ রেখেছিলেন এবং কি কারণে উনি মজুদ রেখেছিলেন সেটা আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখব কতগুলো গাদা দশটা প্যাকেট ছিল টোটাল এবং সেটা আমরা ওজন করে দেখেছি যে একশো পাঁচ কিলোগ্রাম হয়েছে কীরকম দাম এটার আনুমানিক বাজার মূল্য এনারা যারা বিক্রি করেন যেটা বলছেন যে প্রত্যেক কিলো ওনারা পাঁচ কি পাঁচ হাজার থেকে ছশো ছ হাজার এই দামে প্রত্যেক কিলো বিক্রি করেন এই দেখে আমরা ওনাকে পুলিশ ডিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখছি যে কীভাবে উনি এতটা গাঁজা নিজের বাড়িতে রেখেছিলেন আমরা সাত দিনের রিমান্ডের আবেদন জানাচ্ছি এর বাড়ি তো শীতলকুচি স্যার হ্যাঁ বাড়ি ভবে থানা জিপি যেটা শীতলকুচি থানার আন্ডারে পড়ছে